Bhupatinagar বিস্ফোরণ কাণ্ডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA কে রক্ষা কবচ দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর নির্দেশ, ওই আধিকারিকদের এখনই গ্রেফতার করা যাবে না বলে বুধবার নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। ভিডিও কনফারেন্সে তাদের জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে পুলিশ, তবে সেক্ষেত্রে 72 ঘন্টা আগে নোটিশ দিতে হবে। শনিবার এই বিস্ফোরণ মামলা তদন্তে গ্রামে যান NIA আধিকারিকেরা। অভিযোগ, দুই তৃণমূল নেতাকে নিয়ে এলাকা থেকে বেরোনোর সময় আধিকারিকদের উপর হামলা হয়। তা নিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি আক্রান্ত হওয়ার পরেও NIA আধিকারিকদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। তার পরিপ্রেক্ষিতে এদিন হাইকোর্টে NIA এর আইনজীবী জানান, সন্দেশখালী এবং ভূপতিনগরে একই ঘটনা ঘটেছে। আদালতের নির্দেশ মেনে ভূপতিনগরে গিয়ে আক্রান্ত হন আধিকারিকেরা, অথচ NIA আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর হয়েছে। ওই এফআইআর এর ভিত্তিতে যাতে কোনো পদক্ষেপ না নেয় পুলিশ, সেই আর্জি জানানো হয় আদালতে। রাজ্যের দাবি, পুলিশের সঙ্গে সঠিকভাবে যোগাযোগই করেনি NIA। এরপরই আদালতে ভৎসনার মুখে পড়ে রাজ্য পুলিশ।